বলছিলাম তিন জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। কয় জায়গায়? তিন জায়গায়। ১ নম্বর হলো মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে। যতই বিপদ আসুক না কেন, বিপদ থেকে উদ্ধারকারী কে? আল্লাহ। নাকি অন্য কেউ আরো আছে? মাজারওয়ালা। মাজারওয়ালা বিপদ থেকে উদ্ধার করতে পারে? মাজারওয়ালার কি হিসাব লাগবে না জান্নাত যাইতে? মাজারওয়ালার জান্নাত দরকার নাই? দরকার আছে না? তারও কি বিপদ আপদ আসছে কিনা? কি বলেন? যদি নবীদের উপর বিপদ আপদ আইসা থাকে, নবীদের উপর যদি বিপদ আপদ আইসা থাকে, তো মাজারওয়ালার উপর বিপদ আপদ আসছে কিনা? তাহলে আমরা যে মাজারওয়ালার কাছে গিয়ে চাই, এটা ঠিক না বেঠিক? মাজারওয়ালার কাছে যারা যারা চান তারা ঠিক করেন না বেঠিক করেন? মাজারওয়ালারও জান্নাত আছে, মাজারওয়ালারও হিসাব আছে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ধৈর্য ধারণ করা কার হুকুম? ধৈর্য ধারণ করা আল্লাহর হুকুম। ধৈর্য ধারণ করবো আর মনে রাখবো আমি ধৈর্য ধারণ করতেছি, আমার সাথে কে আছে? আল্লাহ আছে। ২ নম্বর, এবাদতের সময় ধৈর্য ধারণ করা। কোন সময়? এবাদতের সময় ধৈর্য ধারণ করা। এবাদত করতে হয় শীতের রাত্র, ফজরের সময় উঠো, ঠান্ডা পানিটা দিয়ে ওযু করো, তারপরে মসজিদে দাও। কষ্ট আছে কিনা? কষ্ট লাগে কিনা? কষ্ট লাগে। এই জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। সামনে রমজান মাস আসতেছে, সারা দিন না খেয়ে থাকতে হবে, কষ্ট লাগবে কিনা? ধৈর্য ধারণ করতে হবে। সারাদিন না খায়া থাকার পরে রাত্রেবেলা লম্বা তারাবি পড়তে হয় কিনা? ধৈর্য দরকার আছে কিনা? এবাদতে ধৈর্য ধারণ করা কার হুকুম? আল্লাহর হুকুম। শর্টকাট করে বলতেছি, এবাদতে ধৈর্য ধারণ করব। ৩ নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে সবকিছু করার হুকুম দেন নাই, কিছু নিষেধ আছে কিনা? কি বলেন, নিষেধ আছে কিনা? কিছু নিষেধও দিছেন, কিছু বলছেন বান্দা এগুলো করতে পারবি, বান্দা নিজের হাতে কামাই করে খেতে পারবি, অন্য যদি হাদিয়া দেয় এটাও খেতে পারবি, নিজে যেটা হালাল পন্থায় উপার্জন করবি এটা পারবি, হারাম পন্থাটা খাইতে পারবি না। হারাম পন্থায় যেটা উপার্জন হবে এটা খাওয়া যাবে না। তাহলে যেগুলো নিষেধাজ্ঞা করছে, সুদ খাওয়া যাবে? এই যে সুদ খাওয়ার সময় মনে দিয়ে বলবে, আমি যদি ১ লক্ষ টাকা লাগাইয়া দেই এলাকার মধ্যে, ১ লক্ষ টাকা লাগাইলে মাসে ৫,০০০ ১০,০০০ টাকা এমনিতে পাইতেছে। অন্তর বলবে, শয়তানে বলবে ১০,০০০ টাকা বৈশা দেখে পাইতেছ। আল্লাহ বলে ১০,০০০ খাইস না বান্দা, ধৈর্য ধারণ কর, আমি তোর সাথে আছি, তুই যে ১০,০০০ পাইতে আর চেয়ে আমি লক্ষ গুণ তোকে বাড়াইয়া দিব, আমি বরকত দিব। আর যদি তুই এই ১ লক্ষর সাথে ১০,০০০-এর লোভ করস, আমি এমন ব্যারাম দিমু, এমন অসুস্থতা দিমু, এমন রোগ দিমু, তোর ১০,০০০ কেন, 10 10 1 লাখেও কি হবে না, কাজ হবে না। দেখবেন যারা বেশি করে তারা বেশি খাইতে পারে না।
আমি কিন্তু বানায় বলতেছি না, বাস্তব এগুলা। যারা বেশি করে তারা বেশি খাইতে পারে না। ডাক্তার বলে দে ডায়াবেটিস হয়ে গেছে, মাইফা মাইফা খাইতে হইব, সকালবেলা 2 রুটি, রাত্রেবেলা 2 রুটি, আর দুপুরবেলা 2 কাপ ভাত। হয় কিনা? ডাক্তার এরকম বলে কিনা? বেশি করলেই বেশি খাওয়া যায় না। খাওয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত। কার নিয়ামত? রুচিটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত। খাওয়ার হুকুম এটা আল্লাহর নিয়ামত। সবাই ইচ্ছা করলে খাইতে পারে না, হাজার কোটির টাকার মালিক হয়েও সে ভক্ষণ করতে পারে না, খাইতে পারে না। সে ইচ্ছা করে আমি এখন গোস্ত খাবো, খাইতে পারবে না। আমরা সাধারণ মানুষ ইচ্ছা করলে গরু গোস্ত খাবো, খাইতে পারবো, কিন্তু অনেকেই পারে না। পারে নাকি? পারে না। আল্লাহর হুকুম কেন এগুলো হচ্ছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, বান্দা সবকিছু করার জন্য অনুমোদন দেই নাই, যেটা না করছি এটা করতে, এটা থেকে দূরে থাকতে অনেক কষ্ট লাগবে, ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? সুদ খাওয়া থেকে বাঁচতে গেলে কষ্ট হবে কিনা? কথা বলেন। ঘুষ খাইলে খাইতে পারে, সে সরকারি চাকরিজীবী, এক যদি ইশারা দেয়, এক ইশারাতে 50,000 1 লক্ষ এরকম টাকা হাতে আইসা যায় কিনা? সরকারি যারা চাকরি করে, পুলিশের চাকরি করে, সরকারি অফিসে চাকরি করে, ইশারা দিলেই 50 দিয়ে দেয় কিনা? দেয়া দেয়। এই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে, বান্দা এটা অনুমোদন দেয় নাই, খাবি না, খাবি না, তখন কষ্ট হবে। আর যখন কষ্ট হবে ধৈর্য ধারণ করবি বান্দা, মনে রাখ, ওই ধৈর্য ধারণ যখন করবি আমি তোর সাথে আছি, আমাকে তুই পাইবি। 3 জায়গায় ধৈর্য ধারণ করতে হয়। 1 নম্বর মুসিবতের সময় ধৈর্য ধারণ, 2 নম্বর ইবাদত করলেও কষ্ট হয় ধৈর্য ধারণ করতে হয়, 3 নম্বর আল্লাহ তাআলা কিছু নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, এইগুলো ধারে কাছে যাওয়া যাবে না, অন্যের ক্ষেতের আইল কাটা যাবে না এক গুছি লাগানোর জন্য, অন্যের ক্ষেতের আইল কাটা যাবে না। হাদিসের মধ্যে আসছে, রব্বুল আলামিন আর হাবিব বলেন, কোন যদি অন্যায় ভাবে 1 বিঘা জমিন কাউকে গ্রাস করে কোনো ব্যক্তি অন্যায়ভাবে নিয়ে নিছে, এটা আমাদের মধ্যে অনেক বড় মামলা। অন্যায়ভাবে জমি দখল করা বড় একটা মামলা, আমরা বুঝি না। আরে ভাই, দুনিয়ার জীবন তোমার আদাত জমি দিয়ে কিছুই হবে না, তোমার আদাত দিয়ে জমিন দিয়ে কিছুই হবে না। একবার যদি চিন্তা করি, কবরের মধ্যে 3.5 হাতের বেশি কাউকে দেওয়া হয় না, হয় নাকি? তাহলে আদাত জমিনের জন্য পিরাপিরি করতেছো, কবর তো আদাত বেশি দেওয়া হবে না, 3.5 হাতের চেয়ে 4 হাতও দেওয়া হবে না, দেওয়া হবে? দেওয়া হবে না। কিন্তু রসুল বলেন, এই যে আদাত জমিন নিয়ে নিছে, অন্যায়ভাবে গ্রাস করছে, কোদাল দিয়ে হোক, কলম দিয়ে হোক, বাড়িতে সীমানা লড়াইয়া হোক, যেভাবে আদাত গ্রহণ করছে সে অন্যায়ভাবে, কাল কিয়ামতের ময়দানে এই আদাতকে সাতবক জমিনের মধ্যে পেঁচাইয়া তার গলার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঝুলাইয়া দিবে। আর মানুষ দেখবে আর বলবে জমিন আত্মসাৎকারী। কিয়ামতের ময়দানে সকল মানুষ বুঝে ফেলবে গলার মধ্যে জমিন ঝুলতাছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে ঝুলাইয়া দিছে, এত মানুষের জমিন অন্যায়ভাবে খাইছিল, মাইরা খাইছিল। এই অবস্থা কারো হোক আমরা চাই?